Good morning everyone, welcome back to my channel. আজ 1 সেপ্টেম্বর আর এখন বাজছে 9:02। তো আমি উঠে এসেছি অনেক দেরি করে, 7:30 7:45টার সময় ঘুম ভেঙে গেছিলো, বাট শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। যেহেতু এখানে কাজের কোনো তাড়া নেই, তাই ওঠারও তাড়া নেই। এটা আমাদের বাড়ির পিছন দিক। কালকে আসার পর তো আর কোনো ভিডিও করা হয়নি, তার আজকে ভালোই রোদ উঠেছে। চলো মা আজকে কি বানাবে তার কিছুটা প্রিপারেশান করে রেখেছে, চলো সেটাই তোমাদের দেখাই। এটা গাছের থোর, মা আমি অবশ্য দুজনে মিলেই কেটেছি।
এই যে রান্না হবে দুপুরে, থোড়ের মা দু রকম তরকারি করবে বলেছে, একটা ডাল আর একটা করবে আলু দিয়ে পোস্ত। আর মা কি করছে চলো দেখাই। আমি থোর কেটে দিয়েছিলাম, কাটছিলাম, কিছুটা ঘষে উঠেছি, তাও এখনো দেখো কালার কষ লেগে রয়েছে।
আজ যেহেতু সোমবার, তো আমি তো নিরামিষ খাই, তাই মায়ের একটু চাপও হবে, কারণ আমার জন্য নিরামিষ খাবারও বানাতে হবে, আর বাবা মা তো মাছ খায়, তো আজকে তো সেই জন্য বাবা মায়ের জন্য মাছও হবে। যদিও মা খুব একটা মাছ পছন্দ করে না। চলো এখানে দুধটা দিয়েছে, দুধটা আগে ঘরে রেখে আসি, তারপরে মাকে সজনে শাক পাড়তে হেল্প করবো।
ঠেঙিয়ে ঠেঙিয়ে পাচ্ছ, ওই ডালটা ওই দিক দিয়ে নামালে হতো না?
কোন দিক দিয়ে নামাবো বাবা?
এখান দিয়ে নামাও, আমি ওই দিক থেকে যদি হাত লাগাল করে পাই।
কোনটা?
ওই ডালটা যাবো ওইদিকে।
যাও।
দুজনে মিলে, মা আর আমি দুজনে মিলে শাক পেড়ে নিয়ে চলে এসেছি। চলো, আর উঠে তো চলে গেছিলাম, বিছানাটা তখন তোলা হয়নি। এখানে মা আর আমি দুজনে শুয়েছিলাম, বাবা পাশের ঘরে শুয়েছিল। চলো বিছানাটা এবারে তুলে নিই। এখন আমার স্নানও করা হয়ে গেছে, মাকে সজনে শাক বেছে দিয়েছি, মা এখন রান্না বান্না করছে। আমি তারপর স্নান টান করে চলে এসেছি। আজ একবার মায়ের সাথে আরামবাগ যাব, আমারও টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, আর মায়েরও রয়েছে কিছু শপিং করার রয়েছে, মানে পুজোর শপিং। আর মা বাবা ঘুরতে যাবে, সেখানেরও কিছু শপিং করতে হবে। আর বাবা গেছে এখন ধান জমিতে ওষুধ দিতে, কিছু পোকা টোকা বোধহয় লেগেছে, তাই এখন ওষুধ স্প্রে করতে গেছে। তারপর ফিরে এসে আবার বাড়ির চারপাশে একটু অনেক আগাছা জন্মে গেছে, তো একটু ঘাস মারাও দেবে। চলো আমার তো স্নান হয়ে গেছে, এরপর চুলটাও আঁচড়ে নিয়েছি। চলো সিঁদুরটা পরে নিই। তারপরে গিয়ে মা বললো খেয়ে নিতে, তো আমি খাবার মা বাবা বোধহয় তরকারি আছে ওটা দিয়ে মুড়ি খাবে। কালকে অষ্টমীর ওই তেলে ভাজা সব লুচি টুচি খাওয়ার পরে আমার আর কিছু তরকারি টরকারি খেতে ইচ্ছা করছে না, তাই জন্য আমি ভাবলাম হালকা পাতলা খাবো। তো সেই জন্য আমার একটু আলু সেদ্ধ করে দিয়েছে মা, ওটা দিয়ে আমি মুড়ি খাবো। তো সিঁদুরও পরা হয়ে গেছে, এরপর কানেরগুলো তো কাল রাতে খুলে রেখেছিলাম, চলো ওগুলোও পরে নিই। আর একটা ভাইপো এসেছে, ও বাবাকে খুঁজছে, খুঁজে পাচ্ছে না, ওই জন্য ওর সাথে আমি একটু কথা বলছিলাম।
বাবা ওখানে দিচ্ছে, অনেক আগাছা বেরিয়েছে, সেখানে সার দিচ্ছে, মানে ঘাস মারা দিচ্ছে আর কি, যাতে আগাছাগুলো মরে যায়।
আর আমি এখানে আলু মেখেছি, মুড়ি খাবো বলে। এই যে এখানে মুড়ি ঢেলে নিয়েছি, চলো এরপর গিয়ে খেয়ে নিই। এখানে মা রান্না করছে, এই যে সজনে শাক ভাজা হয়েছে, কাঁকরোল ভাজা, ভাত হয়ে গেছে, আর এই যে থোড়ের ডাল। এখানে হচ্ছে থোর দিয়ে আলু দিয়ে যে পোস্ত। আর কি হলো, উই হয়ে গেছে নাকি কাঠপিমড়ে নাকি তোমার পায়ের তলা দিয়ে গেল কি? এটা কি কাঠপিমড়ে তো? না কি পোকা।
হয়তো ওখানে দেখালাম সব নিরামিষ রান্না হয়ে গেছে। আর এখানে উনানের মধ্যে ভাত হয়েছিল। তারপরে মা এই যে মাছ ভাজতে বসেছে, এই যে মাছের টক করবে বললো, তো এটাই এই পুঁটি মাছ বাবা নিয়ে এসেছিলো, পুঁটি মাছ দিয়ে টক হবে। আমারও পুঁটি মাছ খেতে ভালো লাগে, তাই আজকে নাই বা খেলাম, কালকেই টকটা খাবো, সেই জন্য মা আজকে বানিয়ে রাখছে। যদিও কাল বাবার জন্মদিন আছে, স্পেশাল রান্নাবান্না তো হবে, তার সাথে মাছের টকটাও খেয়ে নেবো। চলো মা তাহলে তাড়াতাড়ি রান্না করে নিক, আবার খাওয়া দাওয়ার পর তো আরামবাগ বেরোতে হবে। আজ নেক্সট ডে মানে 2রা সেপ্টেম্বর, কালকে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর তারপরে আরামবাগ থেকে আস্তে আস্তেও আমাদের 8টা বেজে গেছিলো।
এখন বাজে 8টা 5, ওই 10 5 10, যাই হোক। মা ওখানে কাটতে গেছে পুঁই শাক, এখানে আমি সবজি বের করেছি, সবজিগুলো কাটবো। চলো।
মা আমি দুজনে মিলেই রান্না করেছি, তো রান্না করতে করতে 1:30 মতো বেজে গেছে। এখন এই যে মা টেবিলটা সাজিয়ে নিচ্ছে, আর আমি রান্নাঘরে বাবার থালাটাও সাজিয়ে নিয়েছি।
এই দুধটা সেদ্ধ করতে দাওনি?
আমার দুধ আর দুধ নেই,
ভুলে গেছো।
চলো তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। এই দেখো এদিকে বাবার থালাটা সাজিয়ে নিয়েছি। এখানে এই যে 5 রকম ভাজা আছে, পুঁই শাকের মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আছে। এখানে ওই যে কালকে সে পোস্ত বানিয়েছিল মা, ওই পোস্তটা আছে। পাশে বাটিতে ইলিশ মাছ ভাপা আছে, আর এখানে কুকারে আছে মাটন। আর আমাদের পাশে যে বাড়িটা আছে সে তার বাড়ির ছেলেটা বাবার নাতি আর আমাদের ভাইপো, তার জন্য মা থালাটা সাজাচ্ছে। এই যে এখানে ওদের দিয়ে দেওয়া হয়েছে। আর আমাদেরও মা থালাটা মানে ভাত সাজিয়ে নিয়ে এখানে চলে এসেছে। আমরাও এরপর বসে যাব, অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে এদিকে বাবাকে টেবিলে সাজিয়ে দেওয়া হয়েছে, আর বাবাও এখানে খাওয়া শুরু করে দিয়েছে। আমি ভিডিও করতে বাবা লজ্জা পেয়ে গেছে, তাই এখানে খাওয়াও থামিয়ে দিয়েছে বাবা। চলো এরপর আমরাও তাহলে খাবারটা খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পর তো রেস্ট করছিলাম। আর বাবার জন্মদিনে এবছর কেউ নেই, ভাই আর সুপ্রিয়া তো ওরা রাউরকেল্লায় রয়েছে, আর আমি শুধু একমাত্র এসেছি। মাসিমণিকে আসতে বলেছিলাম, মাসিমণি আসতে পারবে না। মাইমাকে আসতে বলেছি, মাইমা এসেছে, সন্ধে হয়ে গেছে আস্তে আস্তে। তারপরে আমরা এই যে মা, আমি আর বড় বৌদি বেরিয়েছি একটু কেনাকাটা করতে টুকটাক। এর পাশে আমাদের দোকান রয়েছে, ওখানে যাচ্ছি, বৌদি যাচ্ছে আমাদের সাথে। ভাই যেখানে থাকে ওদের বাড়িওয়ালা বলেছে, হচ্ছে ভাইকে মানে সুপ্রিয়াকে বলেছে যে কিছু শাঁখা কিনে নিয়ে আসতে দুজোড়া, তো সেই শাঁখা কিনতেই যাওয়া হচ্ছে এখন। আমাদের কেনাকাটা করে আস্তে আস্তে ওই 8:30 মতো বেজে গেছে। ভাই এটা অর্ডার দিয়ে দিয়েছিল এই কেকটা, তো ডেলিভারি দিয়ে গেছে। আমরা জাস্ট বাড়িতে পৌঁছালাম, তারপরেই আসলো, রিসিভ করেছি। এরপরে বাবা ঘুমিয়ে গেছিলো, বাবাকে তুলে নিয়ে আসলাম, বললাম চলো আগে কেক কাটবে। তাই সেটাই হচ্ছে। ভাইকে এখানে ভিডিও কল করেছি।
তুমিও তো শাড়ি করতে পারতে।
আমি তো ওপাশে থাকবো না, আমি এখানটায় থাকবো।
তাহলে কি করে হবে?
না, হ্যাঁ
হয়
কই বাবার ফোনটা এ করো, আমার ফোনটা দিয়ে যদি ভিডিও করি।
কই
এই শুরু হয়ে গেছে।
নেটের প্রবলেম।
নাও, কাটো, নিয়ে নেবা।
সরে আসুন এখানটায়, এই তো এখানটা তাহলে সাইডে থাকবেন তো, আপনি কেকটা খাওয়াবেন তো।
আমি সরাতে কি হবে? ও তো জন্মদিনে কেক কাটবে, আমি কি করবো? বাহ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday বাবা, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ,
ও
এটা খাওয়াতে
ও নিববে না, থাক, একবার একবার নিবিছে থাক, এবার যে করো।
দাঁড়া,
টাকা জ্বলে, এবার জ্বলে,
ঠিক আছে।
ও জ্বলে যাক, যাক যাক, অসুবিধা নেই, কাটো তুমি।
ওই আবার জ্বলে।
গোপুকে নিয়ে
আবার গপুকে নিয়ে আসবো।
হুম।
এই তো
এই তো তোমার গপু বসে আছে।
ও ও কেকের ওপরে তো গোপালের ছবি আছে।
এ কেকের ওপর
বলো তো, এইটাই গপু, ওর ঘরে যে গপুটা আছে সেই গপুটাই তো।
এ ক্রিম দেওয়া কেক একদম।
কেকটা তুমি দেখাই দাও, ওটা হয়
তুমি খাবে তো,
নিবছে না,
আর আমি কি
তুমি খাবে তো।
এটা আসুন,
মুখে দাও, মুখে দাও।
তুমি খাই দাও, হুম, কি বলছো?
হ্যাঁ কি বলছি রে?
ওটা
না না ছিল না,
ক্যান্ডেল আমি সবাই
মা লাগিয়ে দিচ্ছে মায়ের।
হ্যাঁ, কি বলছো?
babar birthday.
ফটো না ভিডিও হচ্ছে।
ওই তো দিদি তুলছে।
আমি ইয়ে ভিডিও করেছি,
ও Keka ভিডিও। হুম হুম।
ওখান থেকেই করে নেবো।
হ্যাঁ, আমি ফাঁকা ফাঁকা সবাই মিলে আসবে।
তুমি হ্যাঁ।
বৌমাকে।
এই তো কেক কাটা হয়ে গেল। এরপরে চলো, বাবা বলেছে আর রাত্রে কিছু খাবে না, আমরা পরে খাবো। মায়ের বাবা মা ঘুরতে যাবে তো, তার জন্য একটু ব্যাগটা গুছিয়ে দিয়ে যেতে বললো মা আমাকে, কারণ আমি তো কালকে আবার বেরিয়ে যাব, সকালেই বেরিয়ে যাব, তো ওই জন্য সকালে তো রান্না বান্না থাকবে মায়ের, সেই কারণে আর সময় হবে না, তাই এখনই রাত্রে ব্যাগটা গুছিয়ে দেবো। চলো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও ও তোমাদের পরিচিতদের মধ্যে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। কোথা দিয়ে যে দুটো দিন কেটে গেল বুঝতেই পারছি না। চলো ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।